হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ইন্ডিয়ান ফ্লেক্সিবল গস কাপড়। আগেই বলে নেই, দুঃখিত গাইস, কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারিনি পরীক্ষার কারণে। ইনশাল্লাহ এখন থেকে রেগুলারলি ভিডিও আপলোড করা হবে। আপনারা সকলেই সাপোর্ট করেন, পাশে থাকেন। আজকে এই যে আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান ফ্লেক্সিবল গস কাপড়, এই যে পিঙ্ক কালারের মধ্যে একটা, দেখুন গাইস কত সুন্দর। আপনাদের দেখাচ্ছি, আপনারা সবাই দেখুন। দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের ফ্লেক্সিবল গস কাপড়গুলো রং কস গ্যারান্টি, 100% কটন সুতি। আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আপনারা দেখুন গাইস কত সুন্দর ডিজিটাল প্রিন্টের গস কাপড়। এখন যেহেতু গরম, আপনারা এই গস কাপড়ের মেক্সি জামা বানাতে পারবেন। কাপড়গুলো অনেক সফট এবং নরম, গরমের সময় আরামদায়ক। ডিজিটাল প্রিন্টের ভাইরাল। এই দেখুন কত সুন্দর ফুলের ছাপা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়। এই যে আরেকটা দেখতে পারতেছেন, সাদার মধ্যে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, দেখতেই পারতেছেন গাইস। এগুলো ইন্ডিয়ান কাপড়, লেখাগুলো দেখুন আপনারা, ইন্ডিয়ান ফ্লেক্সিবল কাপড়, 2.5 হাত পানা, রং কস গ্যারান্টি, ডিজিটাল ছাপা। এই যে একটা সাদার মধ্যে দেখুন কত সুন্দর, ওয়াও, 100% কটন সুতি, গরমের জন্য আরামদায়ক। আপনারা চাইলেই মেক্সি, তারপরে হইতেছে জামা, আরও অনেক কিছু বানাতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5 গজ এবং সর্বোচ্চ পরিমাণ মতো আপনারা আমাদের কাছ থেকে গস কাপড় ক্রয় করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারিতে গস কাপড় এবং অন্যান্য মাল বিক্রয় করে থাকি। এই যে যে গস কাপড়গুলো দেখতে পারতেছেন, এগুলো 2 হাত পানার পাকিজা কোম্পানির গস কাপড়। এগুলোর রং কস গ্যারান্টি। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল না, কিন্তু এটা হচ্ছে 2 হাত পানার পাকিজা ব্র্যান্ডের রং গ্যারান্টি কাপড়। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সকলেই পাশে থাকবেন। আমরা এখন থেকে রেগুলারলি ভিডিও আপলোড করব, আপনারা সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।